Hello and welcome back to my channel. আপনাদের অতি পছন্দের reading yes no tarot reading. তো আজকে আবারও আপনাদের জন্য নিজেদের নাম তিনবার করে নিয়ে মনে মনে একটা প্রশ্ন সেট করে নিন, যেটার উত্তর আপনাদের ইয়েস নোতে পেলে কাজ চলে যাবে। ইউনিভার্সের তরফ থেকে সেরকমই একটা উত্তর আপনাদের জন্য আমি আজকে নিয়ে আসবো। মনে মনে একটি প্রশ্ন সেট করুন এবং নিজের নাম তিনবার করে নিন। এবং অতি অবশ্যই আমি বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাতে আগামী দিনে আরও আরও অনেক বেশি করে ফ্রি অফ কস্ট আপনাদের কিন্তু রিডিংটা নিজেদের লাইফের সাথে ম্যাচ করবে। ভালো হোক মন্দ হোক, tarot একটা গাইড, সেই গাইডটা আপনারা পেতে পারবেন। তো চলুন, এতক্ষণে নিশ্চয়ই নিজের নাম তিনবার করে নেওয়া হয়ে গেছে এবং প্রশ্নটাও মনে মনে সেট করে নেওয়া হয়েছে। তো চলুন দেখে নিই আজকে ইউনিভার্স আপনাদেরকে কি বলছে, কি জানাতে চাইছে আজকের জন্য আপনাদের বার্তা। একটা বিগ ইয়েস আপনাদের জন্য আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই মনে মনে প্রশ্ন ছিল না কেন, সেটার জন্য ইউনিভার্সের তরফ থেকে একটা নতুন একটা শুরুয়াত আপনারা করতে পারেন এবং একটা বিগ ইয়েস আপনাদের জন্য। তো রিডিং ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। ইউনিভার্সকে thank you বলবেন। আজকের মতো টাটা, ভালো থাকবেন।